Welcome friends, আমরা এসছিলাম, কোথায় এসছিলাম সেটা পুরো ঠিকানা উনি বলে দেবেন। স্যার আপনার নামটা যদি বলেন, পুরো ঠিকানা।
পরিমল কাঁড়ার, মান্দ্রাম দিলাকাশ, জাঙ্গিপাড়া, হুগলি।
জাঙ্গিপাড়া, হুগলি।
হুগলি।
এখান থেকে ফুরফুরা শরীফ তাহলে কত দূরে বললেন?
ফুরফুরা শরীফ ওই অ্যারাউন্ড দশ থেকে বারো কিলোমিটার।
আচ্ছা, আপনি ট্রেডিং করেন তাই তো?
হুম।
লোকে বলে ট্রেডিং ভালো নয়, কেউ আবার বলে ভালো, মিশ্র প্রতিক্রিয়া যাকে বলে, তাই তো? আপনার কি মত?
অ্যাকচুয়ালি কোনো জিনিস না শিখে করাটাই হচ্ছে ভুল। সেটা কোনো এক্সামই হোক, কোনো বিজনেসই হোক, যে কোনো। আর ট্রেডিং মানে একটা বিজনেস, সেই বিজনেসটাকে যদি শিখে করা যায় প্রফিটেবল, না শিখে করা গেলে কিন্তু সেটা নিজের লস, এবং লস মানে মারাত্মক, যেখানে থেকে নিজেকে মোটিভেশান এবং মানুষকে ডিমোটিভেট করতে ভালো কাজে লাগে।
হ্যাঁ, আচ্ছা, আপনি কত লস খেয়েছেন যদি বলেন?
অ্যাকচুয়ালি লস এখনও আছে আমার পোর্টফোলিওতে তো অ্যারাউন্ড ষোলো থেকে কুড়ির মধ্যে, কারণ ওঠানামা করে তো ইকুইটিতে, যেটা আমার ডুববে না, হয়তো পরবর্তীকালে রিকভার হয়ে আসবে, কিন্তু ডুবে নি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আরও যে কাজ করে অপশান, ফিউচার, এই জায়গাতে ডুবে যাওয়ার টাকাটা পুরো সেখান থেকে রিকভার করা যায় না।
আচ্ছা,
বাট লাকিলি, হ্যাঁ লাকিলি আমি ইকুইটিতে কাজ করেছি প্রথম থেকে, যার কারণের জন্য আমার ওই লসটা হয়ে আছে পোর্টফোলিওতে, কিন্তু ওটা রিকভার আশা করি করে ফেলবো আমি।
ইকুইটিতে, হ্যাঁ, আচ্ছা, আস্তে আস্তে করে সাথে সাইবার ক্যাফে বিজনেস করছেন।
হ্যাঁ অবশ্যই।
আর এমনিতে এই যে এরিয়া, আমি দেখলাম যে একদম নদী ধার ধরে ধরে এলাম, অসাধারণ একটা এরিয়া।
হুম হুম।
এখানে কাস্টমার বেস কীরকম?
কাস্টমার বেস স্যার সত্যি কথা বলতে যদি আপনি জানেন আপনার কাছে যেখানেই থাকুন আপনার কাছে মানুষ আসবে কাজ করানোর জন্য, মোটামুটি কাস্টমার হয়ে যায় আমাদের, মোটামুটি ভালোই হয়ে যায়।
হ্যাঁ, মোটামুটি চলছে সব মিলিয়ে মিশিয়ে।
হুম
তো আজকে এসেছিলাম এনার সাথে একটুখানি আড্ডা দিয়ে দিলাম অনেকটা ভেতরে, বেশ দারুণ একটা এরিয়া।
হুম।
আর এনার এলাম বাড়িতে, কিছু কাজ বাজ দেখলাম, এনার থেকে ট্রেডিংয়ের নলেজটা দেখলাম এবং ওনার সিস্টেমে বসছিলাম অ্যাকচুয়ালি ট্রেডিংয়ের বিষয়টা জানার জন্যে। তো দেখলাম যে উনি কীভাবে শিখেছেন এবং দেখলাম উনি কন্টিনিউয়াস ক্লাস করেছেন। তবে কি প্রায় কতদিন হলো, ছ সাত মাস হলো আপনি?
হ্যাঁ, ছ মাস সাত মাসের গায়ে গায়ে ক্লাস শিখেছি আমি।
তো তার মানে আগে শিখুন তারপরে কাজ করুন,
হ্যাঁ অবশ্যই শিখে করুন, ট্রেডিং শিখে করুন, না শিখে করা মানে পুরো শেষ হয়ে যাওয়া, এই জায়গাতে পুরো শেষ।
মানে আপনি পুরো লাখপতি থেকে ভিখারি হয়ে যাবেন।
হ্যাঁ মানে ট্রেডিংয়ের ভাষাতে জিরো টু হিরো হয়, আবার এখানে হিরো থেকে জিরো করে দিতে পারে তাকে।
হুম, যদি না আপনি শেখেন এবং
না শিখে যদি আসেন হিরো থেকে পুরো জিরো হয়ে যাবে, বেশি সময় লাগবে না, কয়েক মিনিটে, কয়েক মিনিটে শেষ হয়ে যাবে।
বেশি সময় লাগবে না, কয়েক মিনিটের মধ্যে হয়ে যায়। তো এটা হচ্ছে ছোট্ট অভিজ্ঞতা যারা ট্রেডিং করেন। দেখুন আমি তো করি না, আমি ওই বিষয়ে একদম জিরো, তো শেখার চেষ্টা করছিলাম, ইচ্ছে আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কাজের চাপে সময় পাই না। স্যার thank you আপনাকে সময় দেওয়ার জন্য আর এখানে নিয়ে আসার জন্য thank you. আজকের মতো এখানেই, আর আপনাকেও স্পেশাল thank you. আশা করছি যে কাজের জন্য আপনার এখানে আসা ম্যাক্সিমাম হলে ওয়ান পয়েন্ট ফাইভ মান্থের মধ্যে আশা করছি না আরেকটা নতুন ভিডিও আপনি দেখতে পাবেন যে রিগার্ডিং কাজের জন্য এখানে এসেছিলাম, আশা করছি। তো দেখা যাক, বাকি ওপরওয়ালা রয়েছে, ওপরওয়ালা যদি তাকায় নিশ্চয়ই আবার একবার দেখা হয়ে যাবে। স্যার thank you আপনাকে, মাসিমা আপনাকেও thank you.